আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা ফিজিক্সের দশম অধ্যায় থেকে দেখাও যে তরলের পৃষ্ঠটান T equal R rho g by two into H plus R by three এই প্রমাণটি করব। তো তরলের পৃষ্ঠটান বোঝার আগে আমাদেরকে এখানে যেটা বুঝতে হবে সেটি হচ্ছে যে কৈশিকতা কি। কারণ আমরা এই প্রমাণটি করব হচ্ছে একটা পাত্রের মধ্যে একটা সরু কৈশিক নল বা চিকন একটা নল, কাচের নল, সেই নলটাকে পানির ভিতরে যখন ডুবাই তখন এই নলের উপরে যে পানি উঠে আসে, এই যে এই উচ্চতায় পানি উঠে এসেছে নলের ভিতর দিয়ে, তো এই যে পানি উঠার যে ঘটনা, এই ঘটনাকে বলা হয় কৈশিকতা। তো এই কৈশিকতা তত্ত্বের সাহায্যেই আমরা পৃষ্ঠটান নির্ণয় করব। এখন আসি পৃষ্ঠটান কি। পৃষ্ঠটান হচ্ছে যে আমরা জানি তরল পদার্থের একটা বিশেষ ধর্ম আছে, যেই ধর্মের কারণে তরল পদার্থ সংকুচিত হতে চায় এবং তার ক্ষেত্রফল হ্রাস করতে চায়, যেমন বৃষ্টির ফোঁটা। তো এরকম এই যে বিশেষ ধর্মের কারণেই তরল পদার্থ এই যে সংকুচিত হয় তাকে আমরা পৃষ্ঠটান বলি। তো আমরা যদি তরলের ভিতরে একটা রেখা, সরল রেখা কল্পনা করি, তাহলে এই সরল রেখার যে স্পর্শক বরাবর যে লম্বভাবে যে বল অনুভূত হয় বা যে বল কাজ করে সেই বলকে আমরা পৃষ্ঠটান বলি। তো এই পৃষ্ঠটানকে আমরা টি দ্বারা প্রকাশ করি। এখন আমরা আর ব্যাসার্ধের একটা কৈশিক নল যখন আমরা এই পানির ভিতরে ডুবাবো তখন এই পানি এইচ উচ্চতায় উঠে আসবে। তো উঠে আসলে এই যে যে এখানে যে চিত্র আমরা অঙ্কন করেছি, চিত্রের মধ্যে আছে হচ্ছে এখানে থিটা। থিটা হচ্ছে আমাদের এখানে স্পর্শকোণ। স্পর্শকোণ বলতে এই যে তরল এবং আমাদের যে কৈশিক নল কাচ বরাবর যে স্পর্শকোণ বা দেয়াল বরাবর, এই স্পর্শকোণকে আমরা থিটা দ্বারা প্রকাশ করেছি। অর্থাৎ পানি ও কাচের যে স্পর্শকোণ সেটি হচ্ছে থিটা। টি হচ্ছে তরলের পৃষ্ঠটান, এটা বললাম। এইচ হচ্ছে তরল স্তম্ভের উচ্চতা, অর্থাৎ এই যে পাত্রের যে পানি আছে, পানির এই উপরিতল থেকে এই যে যে বাঁকা অংশ আছে, অর্থাৎ এই যে আমাদের যে কৈশিক নলের যে বাঁকা অংশ আছে, পরিধি আছে, এর নিচে পর্যন্ত যে পানিটুকুর বা স্তম্ভ, তরল স্তম্ভের যে উচ্চতা সেটা হচ্ছে এইচ। এরপরে আছে রো। রো হচ্ছে এই যে যে তরল আছে এর মধ্যে তরলের ঘনত্ব, এবং আর হচ্ছে এই কৈশিক নলের যে ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধ হচ্ছে আর। এখন নলের পরিধি যদি টু পাই আর হয়, তো যেহেতু আমরা নল নিয়েছি হচ্ছে একটা বৃত্তাকার মতো, তো আমরা জানি যে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর। তাহলে নলের পরিধি যদি টু পাই আর হয়, তাহলে পৃষ্ঠ টানের কারণে, যেহেতু পৃষ্ঠটান কাজ করে, তো পৃষ্ঠটানের কারণে নলের ভিতরের দেয়ালের স্পর্শক বরাবর ভিতরের দিকে টু পাই আর টি বল অনুভব করবে। অর্থাৎ এই যে স্পর্শ কোণের এইখানে, অর্থাৎ এই যে যে আমাদের কৈশিক নল আছে, নলের গা ঘেঁষে পানি যে ভিতরের দিকে একটা বল প্রয়োগ করবে, সেই বলটা হচ্ছে আমাদের এই পরিধির সাথে পৃষ্ঠটানটা কাজ করবে। তাহলে পরিধির সাথে যদি পৃষ্ঠটান গুণ করি টু পাই আর টি হয়। এখন এই টু পাই আর টি কে আমরা দুইটা উপাংশে ভাগ করি, অর্থাৎ এই বলটাকে দুইটা উপাংশে ভাগ করি, একটা হচ্ছে two pi r T sine theta, আর একটা হচ্ছে two pi r T cos theta. তো two pi r T sine theta সেটা হচ্ছে এই যে আমাদের যে কৈশিক নলের বাইরের যে অংশ আছে বা বাইরের যে দেয়াল আছে, এই দেয়ালের দুই পাশে অর্থাৎ বিপরীত পাশে দুজন দুজনকে কি করে যে বিপরীত দিকে ক্রিয়া করে, অর্থাৎ একটা ক্রিয়া করে আর একটা কি করে প্রতিক্রিয়া করে। ক্রিয়া প্রতিক্রিয়ার মাধ্যমে এটা কি হয়, ব্যালেন্স অবস্থায় থাকে। অর্থাৎ এই বল আমাদের কোনো কাজে লাগে না, যেটা লাগে সেটা হচ্ছে এই যে লম্ব বরাবর যেই বলটা two pi r T cos theta, তো এই টু পাই আর টি কস থিটার কারণেই কিন্তু আমাদের এই যে নলের উপরে বা ভিতরের দিকে যে ভিতর থেকে উপরের দিকে যে পানিটুকু উঠেছে, এটা এই two pi r T cos থিটার কারণেই। তো এখন আমরা এইখান থেকে যে two pi r T cos theta সমান সমান লিখতে পারি কৈশিক নলের ভিতরে তরল স্তম্ভের ওজন, অর্থাৎ এই যে two pi r T cos theta যে বলের কারণে পানি উপরের দিকে উঠে এসেছে, এই তরল স্তম্ভের যে ওজন সেই ওজনের সমান। তো তরল স্তম্ভের ওজন আমরা জানি, ওজন হচ্ছে এম জি। তাহলে আমরা এখানে লিখতে পারি two pi r T cos theta সমান সমান, তো কৈশিক নলের ভেতরে তরল স্তম্ভের ওজন হচ্ছে কি এম জি, এটা আমরা লিখতে পারি ওজনের সূত্র। এখন এখানে এমটা হচ্ছে ভর, জিটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ, যেহেতু এখানে খাড়াভাবে উপর নিচে কাজ করেছে। তো এই ভরের আবার একটা সূত্র আছে, সেটি আমরা লিখব two pi r T cos theta থাকবে এই পাশে সমান। তো আমরা জানি ভর সমান সমান হচ্ছে আয়তন ইন্টু ঘনত্ব। তো আয়তন ইন্টু ঘনত্ব, আয়তনকে যদি ভি দ্বারা প্রকাশ করা হয় আর ঘনত্ব হচ্ছে রো দ্বারা, তাহলে আমরা এখানে এম এর জায়গায় লিখতে পারি হচ্ছে ভি রো আর জি ছিল, জিটা রেখে দেব। এরপরে আমাদেরকে পৃষ্ঠটান টি এর মান বের করতে হবে। তো আমরা টিটাকে বাম পাশে রাখবো, টি সমান সমান এপাশে ভি রো জি এটা ছিল, আর টির সাথে এপাশে যা ছিল সব গুণ ছিল, এপাশে যে ভাগ হয়ে যাবে। তাহলে এখানে two pi r two pi r এবং কস থিটা গুণ ছিল, এই কস থিটাও এপাশে ভাগ হয়ে যাবে। তো আমাদেরকে টি এর মানটাই বের করতে হবে যেহেতু, তো এখানে ভি হচ্ছে আয়তন, এই আয়তনের এখানে ভি এর মানটা যদি আমরা বসিয়ে দিতে পারি তাহলে কিন্তু আমাদের যে পৃষ্ঠ টান বা টি সেটার মান বের হয়ে যাবে। তো এইটাকে আমরা এক নাম্বারে একটা সমীকরণ দিয়ে রাখবো। এখন এই ভি বা আয়তন বের করতে হলে আমাদেরকে দুইটা অংশের আয়তন বের করতে হবে। একটা হচ্ছে এই তরল স্তম্ভের যে আয়তন আছে এইচ উচ্চতায়, কারণ আমরা যদি একটু ভালো করে বুঝি তাহলে এই এইচ উচ্চতা কোথায় আছে, এরকম আছে হচ্ছে আমাদের কৈশিক নল। তো এরকম থাকলে আমরা এই বরাবর হচ্ছে আমাদের এইচ উচ্চতা, এই বরাবর আছে এইচ উচ্চতা পানির উপর থেকে, এইখানে পাত্রের পানির উপর থেকে। কিন্তু এর উপরে এই যে এই পাশে একটা অংশ রয়েছে, এ পাশে একটা অংশ রয়েছে, এই দুই অংশের পানির যে আয়তন আছে সেই আয়তনটা আমাদেরকে বের করতে হবে। তাহলে আমাদের দুইটা আয়তন, একটা হচ্ছে তরল স্তম্ভের আয়তন, আর একটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের কি আর ব্যাসার্ধ। তাহলে এই আর ব্যাসার্ধের যে আয়তন আছে সেটিও বের করতে হবে। তো এই দুইটা আয়তন প্রথমে আমরা বের করে নেব। তার জন্যে আমরা এই উচ্চতায় আমরা আয়তনের সূত্র জানি, আয়তন সমান সমান ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য, এটা আমরা জানি, আয়তন সমান ক্ষেত্রফল দৈর্ঘ্য। তো এখানে যেহেতু এটা বৃত্তাকার কৈশিক নল, তাহলে এখানে আমরা আয়তন সমান পাই আর স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য হচ্ছে যদি এইচ উচ্চতা হয় তাহলে এইচ, আর উচ্চতা হলে আর। তো এটা হচ্ছে আয়তন বের করার সূত্রটা আমরা একটু লিখলাম। তো এখানে এইচ উচ্চতার যে স্তম্ভের আয়তন সেটা বের করব, এবং এই যে আর হচ্ছে কি ব্যাসার্ধ বিশিষ্ট যে আয়তনটা আছে তার জন্য আমরা এই চিত্রটা ব্যবহার করব। এখানে আর ব্যাসার্ধ বিশিষ্ট উচ্চতা আছে, তো এখান থেকে এই যে যে এই অংশটা, এই অংশটা বের করতে হলে আমাদেরকে এ বি সি ডি এই আয়তাকার যে বস্তু আছে এর আয়তন প্রথমে বের করতে হবে। সেখান থেকে যদি এ ই বি এই যে অর্ধগোলক আছে, গোলকের অর্ধেক, এই অর্ধগোলকের আয়তন আমরা বিয়োগ করি তাহলে আমরা এই অংশের আয়তনটাও পেয়ে যাব। তো আমরা এখন আয়তন যদি বের করি, যে আয়তন ভি সমান সমান, তাহলে দুইটি আয়তন যোগ করব, একটি হচ্ছে যে এইচ উচ্চতায় তরল স্তম্ভের আয়তন প্লাস আর উচ্চতায় তরলের আয়তন। তো এখান থেকে আমরা লিখতে পারি ভি সমান সমান এইচ উচ্চতায় তরল স্তম্ভের আয়তন তো থাকবেই, প্লাস এই আর উচ্চতায় তরলের আয়তন, এখানে আর উচ্চতায় তরলের আয়তন আমরা দুইটা বের করব, একটা হচ্ছে সরাসরি আর উচ্চতায় আর একটা হচ্ছে আর ব্যাসার্ধ। তাহলে আমরা এই অংশটা পাবো। তাহলে আমরা লিখব যে আর উচ্চতায় আয়তন মাইনাস, এখান থেকে যদি আমরা কি করি আর ব্যাসার্ধ অর্ধগোলক, আর ব্যাসার্ধ অর্ধগোলক আয়তন। তাহলে আমরা কি পেলাম যে এইখানে এই আর উচ্চতার যে আয়তন আছে এটা দুইটা অংশে বিভক্ত, একটা হচ্ছে এই আর উচ্চতায় অর্থাৎ এ বি সি ডি যে আয়তাকার আছে সেটার আয়তন থেকে যদি আমরা আর ব্যাসার্ধ অর্ধগোলকের আয়তন বাদ দিই তাহলে এই দুই কর্নারে স্পর্শকোণ বরাবর যে যেখানে পানি এটুকু আছে সেইটার আয়তন আমরা বের করতে পারবো। আচ্ছা, সর্বশেষ যে লাইনটি আমরা লিখেছিলাম এই অনুযায়ী যদি আমরা আয়তন টোটাল আয়তন ভি বের করতে চাই তাহলে এই উচ্চতায় তরল স্তম্ভের আয়তন, তো আমরা জানি আয়তনের সূত্র কি, ক্ষেত্রফল ইন্টু দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার ইন্টু দৈর্ঘ্য হচ্ছে যেহেতু এইচ উচ্চতায় তাহলে এটার দৈর্ঘ্য হবে এইচ। আচ্ছা, এখানে প্লাস আছে, তারপরে ব্র্যাকেটের ভিতরে দুইটা অংশ, একটা হচ্ছে আর উচ্চতায় আয়তন, তো আর উচ্চতায় যেহেতু এবিসিডির আয়তন, তো এখানে আমাদের সূত্র হবে পাই আর স্কোয়ার ইন্টু উচ্চতা যেহেতু আর তাহলে হবে আর মাইনাস আর ব্যাসার্ধ অর্ধগোলকের আয়তন। এখন আমরা গোলক তলের যে আয়তন আছে বা গোলকের আয়তনের সূত্র জানি four by three pi r cube, এটা হচ্ছে আমাদের গোলকের আয়তন। এখন আমাকে বলেছে অর্ধগোলকের আয়তন, অর্ধগোলক মানে হচ্ছে হাফ দিয়ে আমরা যদি গুণ করি তাহলে ওই গোলকটা কি হয়ে যাবে, অর্ধগোলকের আয়তন হয়ে যাবে। তো এখান থেকে আমরা এই যে উপরে ফোর নিচে টু এটা কাটাকাটি করতে পারি, তাহলে এখানে পাবো আমরা টু বাই থ্রি। ভি সমান সমান pi r square h plus এখানে আর স্কোয়ার আর মানে গুণ করলে এটা হয়ে যায় আর কিউব পাই আর কিউব মাইনাস এখানে কাটাকাটি করার পরে two by three pi r cube পাবো। এখন এখানে pi r cube pi r cube ভিতরে আমরা কমন নিতে পারি, pi r square h plus এখানে আছে পাই আর কিউব কমন নেওয়া যায়, তো কমন নেওয়া গেলে এখান থেকে ওয়ান থাকে মাইনাস এখানে পাই আর কিউব চলে গেলে টু বাই থ্রি থাকে, সমান সমান pi r square h plus pi r cube. তো এখান থেকে আমরা যদি লসাগু নিই, লসাগু থ্রি হলে থ্রি মাইনাস টু, তার মানে হচ্ছে ওয়ান বাই থ্রি হবে। তো ভি সমান সমান এখান থেকে পাই আর স্কোয়ার আছে, এখানে আছে পাই আর কিউব, তাহলে এখানে আমরা পাই আর স্কোয়ার কমন নিতে পারি। পাই আর স্কোয়ার কমন নিলে এখান থেকে থাকে এইচ প্লাস এখানে পাই আর আর চলে গেলে একটা আর থেকে যায়, স্কোয়ার আর স্কোয়ার চলে গেলে একটা আর থাকে, তাহলে এইচ প্লাস আর, আর এখানে থ্রি মাইনাস টু মানে হচ্ছে ওয়ান, ওয়ান বাই থ্রি, তো ওয়ান বাই থ্রি, তো এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিতে পারি। এখন এইখানে আরটা যদি ওয়ানের সাথে গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে পাই আর স্কোয়ার, আর এইখানে এইচ প্লাস এই আরটা ওয়ানের সাথে গুণ আছে আর বাই থ্রি, তাহলে pi r square h plus r by three হচ্ছে আমরা পেলাম ভি এর মান। তো এই ভি এর মানই কিন্তু আমাদের এক নাম্বার সমীকরণে বসাতে হবে। তো এক নাম্বার সমীকরণে ভি এর মান বসিয়ে পাই, তো এক নাম্বার সমীকরণে আমাদের ছিল কি টি ইকুয়াল ভি, ভি মানে এখন হবে pi r square h plus r by three, এর সাথে রো জি ছিল গুণ, রো এবং জি থাকবে, নিচে ছিল two pi r cos theta. তো এখন এখান থেকে পাই পাই কেটে দেওয়া যায়, এখান থেকে আর আছে, এখানে আর স্কোয়ার আছে, একটা আর থেকে যায়, তাহলে আমরা পাবো হচ্ছে এপাশে কি আছে রো জি আর এখানে আর, তার মানে হচ্ছে আর রো জি into H plus R by three divided by two into cos theta. এখন এইটাকে যদি একটা সমীকরণ দিই, এই যে যে সমীকরণটা পেলাম, আমাদেরকে প্রমাণ কিন্তু করতে বলেছে R rho g by two, R rho g by two H plus R by three, H plus R by three. তো এই যে cos theta আছে, এভাবেও কিন্তু অনেক সময় প্রমাণে দিয়ে দেয়। যদি দেয় তাহলে এই পর্যন্ত রাখবো, আর যদি এরকম চাই তাহলে আমরা cos থিটাটাকে উঠিয়ে দিব। তো কিভাবে উঠাইতে পারবো? আমরা জানি পানি এবং কাঁচ এদের যে স্পর্শকোণ থিটা আছে, পানি এবং কাঁচের মধ্যে স্পর্শকোণের মান হচ্ছে জিরো ডিগ্রি। তাহলে আমরা এখানে যদি লিখি পানি ও কাচের স্পর্শকোণের মান থিটা সমান জিরো ডিগ্রি। তো থিটা সমান যদি জিরো ডিগ্রি হয় তো আমাদের এখানে কি আছে cos theta, তাহলে cos theta সমান cos zero degree সমান ওয়ান। তাহলে cos theta সমান যদি ওয়ান হয় তাহলে আমরা এখানে টি সমান সমান পাবো R rho g divided by two থাকবে নিচে, আর এখানে শুধু H plus R by three থাকবে। তো এটাই কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল যে T equal R rho g by two into H plus R by three. এটি হচ্ছে তরলের পৃষ্ঠ টান নির্ণয়ের সূত্র।